আচ্ছা, এখানে দেখো জারণ বিজারণ বিক্রিয়া, ঠিক আছে? এটা আসলে আমরা কিভাবে বুঝবো এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া? তো প্রথমে হচ্ছে জারণ বিজারণ মানে হচ্ছে ইলেকট্রনের আদান প্রদান। হ্যাঁ, মানে ইলেকট্রন যেটা আছে ওইটা ইলেকট্রনের কি হবে? আদান প্রদান। এটা হচ্ছে আদান আর প্রদান, ঠিক আছে? ওকে, এই ইলেকট্রনের আদান প্রদান অর্থাৎ ইলেকট্রন আদান প্রদান করবে ওরা একজন আরেকজনের সাথে। তো ইলেকট্রন আদান প্রদান করার কারণে এখানে জারণ বিজারণ প্রক্রিয়া যেটা আছে এখানে হচ্ছে জারণ। তো জারণ বিক্রিয়া আর বিজারণ বিক্রিয়া হচ্ছে, জারণ মানে হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে আর বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে? তাহলে কি বললাম? জারণ ইলেকট্রন ত্যাগ করবে আর বিজারণ ইলেকট্রন গ্রহণ করবে। আবার বলি, জারণ ইলেকট্রন ত্যাগ করবে, বিজারণ ইলেকট্রন গ্রহণ করবে। তো জারণকে আমরা পড়বো হচ্ছে কি জানো? ছাড়ন। এটা হচ্ছে ছাড়ন বিক্রিয়া। ছাড়ন মানে ইলেকট্রন ছাড়ন। কি ছাড়ন? ইলেকট্রন ছাড়ন, মানে জারণ ছাড়ন, জারণ ছাড়ন, ইলেকট্রন ছাড়ন। ও ইলেকট্রন ছেড়ে দিয়ে বিজারকে পরিণত হবে। কিসে পরিণত হবে? অর্থাৎ যেই পদার্থটা হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে বা ছেড়ে দিবে সে বিজারক পদার্থে পরিণত হবে, আর বিক্রিয়াতে কি হবে? জারিত হবে। ও এটা হচ্ছে ওর পদার্থ, মানে ও পদার্থ হিসাবে থাকবে হচ্ছে, ও পদার্থ হিসাবে থাকবে কিন্তু বিজারক পদার্থ। আর বিক্রিয়াতে কি করবে? ও বিক্রিয়াতে আসলে জারিত হয়ে যাবে। তাহলে কি বললাম? জারণ মানে হচ্ছে ইলেকট্রন ছাড়ন, যেই ইলেকট্রন ছাড়বে সে বিজারক, মানে বিজারক পদার্থ হয়ে যাবে, আর বিক্রিয়াতে সে জারিত হয়ে যাবে। আর ঠিক উল্টা প্রসেস হচ্ছে বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে। বিজারণ বিক্রিয়া হচ্ছে ইলেকট্রন গ্রহণ। ইলেকট্রন কি? এটার হচ্ছে ইলেকট্রন গ্রহণ, ঠিক আছে? তো ইলেকট্রন যে গ্রহণ করবে সেই বিক্রিয়াকে বলা হয় বিজারণ বিক্রিয়া। যে ইলেকট্রন গ্রহণ করবে তাকে বলা হয় হচ্ছে জারক। আর ওরা বিক্রিয়াতে কি হয়ে যাবে? ও বিজারিত হয়ে যাবে। অর্থাৎ ওদের হচ্ছে পদার্থগুলো হচ্ছে জারক পদার্থ, আর ওরা বিক্রিয়াতে কি হবে? ওরা বিক্রিয়াতে বিজারিত হয়ে যাবে। ওকে, তাহলে বোঝা গেছে এখন।